আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, জনবল নিয়োগ দিচ্ছে 10 মিনিট স্কুল। আইমান সাদিকের 10 মিনিট স্কুল জনবল নিয়োগ দিচ্ছে। 10 মিনিট স্কুল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কন্টেন্ট ডেভেলপার বাংলা, অর্থাৎ বাংলা ভিডিও তৈরির জন্য এই পদে জনবল নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত 26 সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 1 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও সাপ্তাহিক 2 দিন ছুটি, দুপুরের খাবার সুবিধা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম, প্রতিষ্ঠানের নাম 10 মিনিটস স্কুল, পদের নাম কন্টেন্ট ডেভেলপার বাংলা, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা বাংলা বা ইংরেজিতে বিএ বিএড, অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজি উভয় ভাষায় দক্ষতা, ব্যাকরণ বানানে স্পষ্টতার ধারণা, ইউনিকোড বাংলায় দ্রুত এবং নির্ভুলভাবে টাইপ এবং প্রযুক্তিগত দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স সীমা প্রযোজ্য নয়, কর্মস্থল ঢাকা ডিওএইচএস মহাখালী, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা সাপ্তাহিক 2 দিন ছুটি, দুপুরের খাবার সুবিধা, আংশিক ভর্তুকি। আবেদন যেভাবে করবেন, আবেদন অনলাইনে করতে হবে। আবেদনের সময়সীমা 1 অক্টোবর 2024। দর্শকবৃন্দ, যারা বেকার ঘুরছেন তারা বেকার না থেকে এখানে আবেদন করে দিতে পারেন, হয়তোবা আপনার লাক লেগেও যেতে পারে। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।